শাহজাহানের গ্রেফতারের প্রায় 2 সপ্তাহের মাথায় sandeshkhali কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর হাতে প্রথম গ্রেফতার। গ্রেপ্তার শাহজাহান ঘনিষ্ঠ জিয়াউদ্দিন মোল্লা, দিদার বক্স মোল্লা এবং ফারুক আকুঞ্জি। আজ সোমবার জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল জিয়াউদ্দিনকে CBI এর দফতর নিজাম প্যালেসে। দিনভর জিজ্ঞাসাবাদের পর শাহজাহান ঘনিষ্ঠদের গ্রেফতার করল CBI। Sheikh শাহজাহানকে গ্রেফতারের পর CBI record করেছে তার বয়ান। এবার তার ঘনিষ্ঠ জিয়াউদ্দিনেরও বয়ান রেকর্ড করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির ওপর হামলার ঘটনায় মূল এই তিনজনকে গ্রেফতার করা হয়েছে, এমনটাই CBI সূত্রের খবর। কলকাতা হাইকোর্টের নির্দেশে ইডির ওপর হামলার অভিযোগের তদন্ত করেছে CBI। তদন্তে নেমে সোমবার প্রথমবার CBI শাহজাহানের ঘনিষ্ঠ তিনজনকে নিজাম প্যালেসে ডেকে জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করল।
এখানে হাজিরা দিতে এসেছিল, এসে তাকে হচ্ছে 6টায় জানানো হয় ওকে অ্যারেস্ট করা হয়েছে।
কাকে কাকে অ্যারেস্ট করা হয়েছে?
জিয়াউদ্দিন হচ্ছে ফারুক আকুঞ্জি আর হচ্ছে দিদার বক্স মোল্লা, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই কেসে কজ দেখানো CBI যে আপনার ইডি যে মামলাটা করেছিল, মার খেয়েছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে 160 CrPC একটা নোটিশ করেছে এখানে হাজিরা দেওয়ার জন্য।
কি কি কজ কি দেখানো হয়েছে?
এখানে এসে হাজিরা দিয়েছিল, দেওয়ার পরে যে প্রশ্নগুলো করেছে সেগুলো তো ভিতরে করেছিল, সেগুলো তো আমি যেতে পারিনি। তারপরে আমাকে বলে, আমি অ্যাজ এ লয়ার ওনার, আমাকে এসে বলে আপনার মক্কেলকে অ্যারেস্ট করা হয়েছে, জিয়াউদ্দিন মোল্লা 11:03 এসেছিল, 18টায় ওকে অ্যারেস্ট করা হয়েছে। দিয়ে আমার এই অ্যারেস্ট কাম মেমো দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমরা এসকে সাবির।
আপনার কি উনি কি ওনার স্ত্রী?
না না না, নেই, না না না, কিছু
আচ্ছা, উনি কি কিছু বলবেন আপনার? আচ্ছা, আপনি একটুখানি এটা একটু দেখান একটুখানি।
না, এটা দেখানো যাবে না, অসুবিধা।
আচ্ছা, ঠিক আছে।
অ্যারেস্ট হয়েছে,
দিদার বক্সি অ্যারেস্ট হয়েছে, কিছু বলবেন?
আপনার ঘনিষ্ঠ জিয়াউদ্দিন অ্যারেস্ট হয়েছে, কিছু বলবেন?
কিছু বলবেন? ভূমিকা ছিল এনাদের?
এনাদের কি কি ভূমিকা ছিল?